Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো আমরা এই ভিডিওর মধ্যে aamir khan এর কি স্ট্র্যাটেজি, এক্স্যাক্টলি aamir khan কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে নিজের কামব্যাকের জন্য, সেটা নিয়ে আলোচনা করব। মূলত আমরা যেমন সালমান খানের সকালবেলা একটা ভিডিও বানিয়েছিলাম, মানে কালকে একটা ভিডিও বানিয়েছিলাম সালমান খানকে নিয়ে, যে সালমান খান এবং শাহরুখের মধ্যে কি ডিফারেন্স আর কি, মানে কেন জওয়ান অত বড় হিট হলো, সিকান্দার হতে পারলো না। তখন আর কি আমি একটা জায়গায় আর কি aamir khan এর মেনশন করেছিলাম এবং সেখানে কয়েকটা কমেন্ট এসছে যে aamir khan এর ক্ষেত্রে তোমার কি মনে হচ্ছে, তো সেটা নিয়ে আমি এই ভিডিওর মধ্যে মূলত ডিসকাস করব। তো দেখুন, প্রথম কথা হচ্ছে লোকে ভাবতে পারে যে মানে সবাই এখন অ্যাকশনের ট্রেন্ড চলছে, লার্জার দ্যান লাইফ ছবির ট্রেন্ড চলছে, তাহলে কেন aamir khan সেটা না করে sitare zameen par এর মতো ছবি করেছে, এবং সে নিজের প্রোডাকশন থেকেও যে কাজগুলোকে প্রডিউস করছে সেগুলোও কিন্তু এরকম আর কি মানে low budget, comparatively low budget আর কি, অন্য ছবিদের থেকে অনেকটাই লো বাজেট, এবং সেই ছবিগুলো আর কি মোস্টলি ড্রামা কমেডি জোনের মধ্যে থাকছে। তাহলে কেন aamir khan এই ধরনের ছবি করছে, কেন সেই অ্যাকশন এন্টারটেনার ওই ধরনের ছবির দিকে কেন যাচ্ছে না, ঠিক আছে? তো এটা আমরা প্রথমে অ্যাড্রেস করবার চেষ্টা করব। তো দেখুন, aamir khan কিন্তু একটা জিনিস খুব ভালো করে বোঝে, aamir khan কিন্তু না আহেড অফ the curve ভাবে, ঠিক আছে? আপনাকে সবসময় চিন্তা ভাবনা এমনভাবে করতে হবে যে আপনার যেটা 5 বছর পরে কি আপনি হতে চলেছে সেটাকে আপনাকে সেই ট্রেন্ডটাকে আগে থেকে প্রেডিক্ট করতে হবে। এবার দেখুন, একটা মানুষের ভুল হতেই পারে, ছবি কিছু যেমন থাগস অফ হিন্দুস্তান ভালো হয়নি, চলেনি, লাল সিং চাড্ডার ক্ষেত্রেও ব্যাকফায়ার করে গেছে, তো সেই দুটো হয়েছে। সেটা তো একটা মানুষ তার ভগবান নয় যে যা ছবি করবে, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে সেই লাস্ট এই যে 25 ইয়ার্সে 2000 সালের পর থেকে যদি আমরা দেখি সে কী কী ছবি দিয়েছে আমাদেরকে, সেই ছবিগুলো সোশ্যালি রেলিভেন্ট, সেই ছবিগুলো ডিপার ইম্প্যাক্ট আছে সোসাইটিতে, প্লাস বক্স অফিসে সাকসেসফুল হয়েছে। এই ধরনের ছবি সচরাচর কেউ করে বক্স অফিসে সাকসেসফুল হবে এটা কোনোদিনও ভাবতেও পারে না। এবার aamir khan একটা জিনিস খুব ভালো করে জানে, এই যে আপনারা ভাবছেন যে অ্যাকশন ছবি চলছে, অ্যাকশন ছবি হিউজ কালেকশন করছে, অবশ্যই করছে, কোনো ডাউট নেই তাতে, কিন্তু অ্যাকশন ছবিরও না একটা ক্যাপ আছে। অ্যাকশন ছবি যেখানে কালেকশন শেষ করে তার থেকেও বেশি একটা কিন্তু অডিয়েন্স আছে যারা কিন্তু এই ড্রামা কমেডি ছবি দেখে। তাই জন্য আপনি দেখুন, হয়তো লাপাতা লেডিস মানে এতে ভালো চলেনি, মানে হলে হয়তো সেরকম হিউজ চলেনি, বাট এই ছবিটা কিন্তু ওটিটিতে হিউজ নাম্বার জেনারেট করেছে এবং আপনারা দেখবেন যে এই ছবিটাও প্রচণ্ড ভাইরাল হয়েছে। এবার লাপাতা লেডিস হয়তো হলে চলছে না, কারণ সেরকম স্টারকাস্ট নেই বলে, বাট যদি ভালো স্টারকাস্টের ছবি হয় এবং সেটা কোথাও গিয়ে রিজোনেট করে এবং সেটা ড্রামা কমেডি জোনের মধ্যে হয়, সেটা কিন্তু অনেক বেশি অডিয়েন্সকে ট্যাপ করতে পারে, এবং সেটা কিন্তু মানে aamir khan নিজের কেরিয়ারে বহুবার করে দেখিয়েছে। মানে Three Idiots is what, it's a comedy drama film actually, ওটার মধ্যে অ্যাকশন ইত্যাদি কিছুই নেই। এবং এখন খালি লোকে স্পেকটাকেল দেখছে, এই ট্রেন্ডটা কিন্তু ডাই ডাউন করবেই, কারণ একটা টাইমে অ্যাকশন প্রচুর চলতো 80s-এ, তারপরে সেই ট্রেন্ডটা কিন্তু ব্রেক হলো কিন্তু aamir khan এরই ছবি দিয়ে, ঠিক আছে, কেয়ামত সে কেয়ামত তক ওই অ্যাকশনের ট্রেন্ডটাকে ভেঙেছিল। তারপর 90s একটা টাইম এসেছিল যেখানে অক্ষয় কুমার, অজয় দেবগান, সুনীল শেট্টি, সঞ্জয় দত্ত তারা পরপর ব্যাক টু ব্যাক অ্যাকশন ছবি করতো, কিন্তু aamir khan সেখানে কিন্তু চিরকালই লাইট হার্টেড ছবি, রোম্যান্টিক ছবি, এই ধরনের ছবি, ড্রামা ছবি, এরকম ছবি কিন্তু করেছে এবং সেগুলোর মাধ্যমেই কিন্তু সে সাকসেস পেয়েছে। কারণ অডিয়েন্সের যখনই কিছু জিনিস ওভারডোজ হয়ে যাবে, এই যে একটা টাইমে আমরা ভাবছিলাম যে মার্ভেল, মার্ভেল মানে মার্ভেল হচ্ছে গড, মার্ভেল যা বানাচ্ছে সব বক্স অফিসে হিট হচ্ছে। আজকে দেখতে পাচ্ছেন এন্ড গেমের পরবর্তীতে মার্ভেলের কতটা ডিটোরিয়েশন হয়েছে। তারা তো স্পেকটাকেল দেখাচ্ছে, তাদের মতো স্পেকটাকেল তো পৃথিবীতে কেউ দেখাতে পারবে না, হিউজ গ্রাফিক্স, হিউজ অ্যাকশন, কিন্তু সুপার হিরো ফ্যাটিগ হয়ে গেছে। এখানে ওরা ওটিটিতে সুপার হিরো, হলে সুপার হিরো, তো একটা কিন্তু ওটারও একটা থ্রেশহোল্ড পৌঁছে গেছে। সেমভাবে এই যে মাস মুভিজগুলো হচ্ছে, যেগুলো এখন খুব জয় জয়কার হচ্ছে, এটাও কিন্তু নেক্সট 2-3 বছরের মধ্যে এই ট্রেন্ডটা কিন্তু ডাই ডাউন করবেই, সেটা কিন্তু aamir khan বুঝে গেছে। এবং অ্যাকচুয়ালি আপনারা যদি মানে সিনেমার ইন্ডাস্ট্রির বিজনেসটা বোঝেন, এই যে বিগ বাজেট ছবিগুলো, এগুলোতে যে রিকভারিটা হয় আলটিমেটলি, সেটাতে কিন্তু যে প্রফিট মার্জিনটা সেটা কিন্তু অনেকটা ছোট, ঠিক আছে। ধরে নিন না আপনি 400 কোটি টাকা ছবি বানালেন, এবার এই 400 কোটি টাকা আপনি ধরুন রিকভার করতে চাইছেন, 400 কোটি টাকা ছবিটার বাজেট এবং তারপরে আপনার প্রমোশন আছে, মার্কেটিং আছে, সবকিছু মিলিয়ে আপনার ধরে নিন 500 ক্রোর্স, রিলিজেরও কস্ট আছে, সব মিলিয়ে 500 ক্রোর্স খরচা হলো। এবার 500 কোটি টাকা হল থেকে তুলতে গেলে, মানে আপনাকে প্রফিটে যেতে গেলে 500 কোটি টাকা তো প্রথমে আগে টাকাটা ঘরে তুলতে হবে। সেটার জন্য আপনি এখানে ওটিটি রাইটস কত টাকার পাবেন? ওটিটি রাইটস ধরে নিলাম আমি বিজয়ের মতো ধরুন কোনো স্টার আছে, তখন আপনি গিয়ে 150 কোটি কি 180 কোটি ওরকম পাবেন, ঠিক আছে। সবার ক্ষেত্রে সেটা হয় না, বা পুষ্পার মতো কিছু রেয়ার ছবির ক্ষেত্রে 200 কোটি 250 কোটির ডিলে যাচ্ছে, ঠিক আছে। বাট সেটা সব ছবির ক্ষেত্রে হবে না, সেটা তো সব ছবির ক্ষেত্রে হবে না, it's a exception. ওগুলো পার্ট 2 এর ক্ষেত্রে হয়েছে স্পেশালি, ওগুলো কিন্তু সব ছবির ক্ষেত্রে হবে না। বা বিজয় কত পায়, 150 কোটি 180 কোটি এরকম পেয়ে থাকে সে ওটিটি ডিলের জন্য। এবার আমার বক্তব্য হচ্ছে যে আপনি সেখান থেকে একটা রিকভার করলেন, স্যাটেলাইট থেকে একটা রিকভার করলেন, কিন্তু সেটা করেও আপনার কিন্তু পুরো 500 কোটি ঘরে আসবে না। সেখান থেকে আপনি কত, মানে 300 কোটি টাকা হয়তো ইয়ে হলো, তাহলে 200 কোটি টাকা ইয়ে আছে। 200 কোটি টাকা আপনি যদি হল থেকে তুলতে চান এবার, তার মানে আপনাকে হলে বিজনেস করতে হবে অ্যারাউন্ড 500 ক্রোর্স, তবে আপনার কাছে 200 কোটি টাকা আপনার হাতে আসবে আর কি, ঠিক আছে। অ্যারাউন্ড কাছাকাছি 500 কোটি টাকার মতো কালেকশন করতে হবে। এবার এটার কি গ্যারেন্টি আছে যে হবেই হবে? আচ্ছা, এটা 500 কোটি টাকা আপনি বিজনেস করলে আপনার জাস্ট ব্রেক ইভেন হলো, এর পরবর্তীতে এটা তো 500 কোটি ব্রেক ইভেন হলো, তার পরবর্তীতে আপনাকে আবার প্রফিট করতে হবে। তার মানে বুঝতে পারছেন তো চ্যালেঞ্জিং ব্যাপারটা কতটা, কতটা বিজনেস করতে হবে তাহলে যে এরকম হতে পারে, মানে এতটা পয়সা আর কি আসবে, ঠিক আছে। সেটা কিন্তু করা খুব ডিফিকাল্ট। কিন্তু বেশি প্রফিট আপনার মানে ROI, return on investment যাকে আমরা বলি, সেটা কিন্তু মিড লেভেল ছবির ক্ষেত্রে সব থেকে বেশি হয়। যে আপনি আজকে একটা 15 কোটি টাকার ছবি বানালেন, 20 কোটি টাকার ছবি বানালেন, ছবিটা ব্যবসা করলো 200 কোটি টাকা, আপনার ROI অনেক বেশি। এই যে আশিকি 2 যখন হয়েছিল বিশাল ROI ছিল, দৃশ্যমের মতো ছবি বিশাল ROI থাকে, কারণ ছবিটা বানাতে কস্টিং নেই। aamir khan কিন্তু এই ROI বেশি পেয়েছে চিরকাল। দঙ্গল বেশি কিন্তু কস্টিং নয়, it's not a spectacle based film, but ছবিটা হিউজ কালেকশন করেছে। সিক্রেট সুপারস্টার দঙ্গলের থেকেও অনেক কম বাজেটে বানানো ছবি, হিউজ কালেকশন করেছে। ইন্ডিয়াতে তো একটা ডিসেন্ট বিজনেস করেইছে, বাট বাইরে গিয়ে চায়নাতে গিয়েও কিন্তু চলেছে। এবং বিদেশি মার্কেটে aamir khan এর যেহেতু চায়নার একটা মার্কেট আছে, aamir khan কিন্তু একটা জিনিস জানে যে ওইখানে কিন্তু আমরা গিয়ে স্পেকটাকেল দেখিয়ে পারবো না। আজকে চাইনিজ সিনেমা যে লেভেলে গ্রাফিক্স দেখায় বা স্পেকটাকেল দেখায়, আমি সেখানে ওই সেম জিনিসই যদি বানিয়ে নিয়ে যাই চলবে না।
কেউ দেখবে না। তাহলে আমার কথা হচ্ছে আমি তাদেরকে নতুন কি দেবো? তাহলে আমি আমার যেটা স্পেশালিটি, যে ইমোশন, যেটা লোকে ইউনিভার্সাল, যেটা কানেক্ট করতে পারবে, যেটা থ্রি ইডিয়টস প্রচুর লোকে চায়নাতে কানেক্ট করেছিল, দাঙ্গাল কানেক্ট করেছিল, বজরঙ্গি ভাইজানও কানেক্ট করেছিল, সেটা হচ্ছে হিউম্যান ইমোশনস, সেগুলো হচ্ছে ইউনিভার্সাল। তো সেইখানে আমি কানেক্ট করতে পারবো দর্শককে। তো সেই জন্য কিন্তু aamir khan কিন্তু ওই পয়েন্টটাকে হিট করে যে আমি যদি একটা প্রপার কমেডি ড্রামা ছবি বানাতে পারি হিউম্যান ইমোশন নিয়ে, সেটা কিন্তু আমি চায়নাতে গিয়েও রিলিজ করতে পারবো, আমি ইন্ডিয়াতেও ট্যাপ করতে পারবো বিজনেস। এবার এখন চলছে না, কিন্তু সেই ট্রেন্ডটাকে তো চেঞ্জ aamir khan আগেও করেছে, এখনও সে করতে চলেছে। এবং সেটার জন্য সে কী কী স্ট্র্যাটেজি লাগাচ্ছে, সে প্রথম তো হচ্ছে যে সোশ্যালি রেলিভেন্ট কমেডি ড্রামা, কমেডিটাকে কিন্তু প্রচণ্ড এমফাসিস দিচ্ছে। আপনি aamir khan এর রিসেন্টলি সব ইন্টারভিউ দেখে নিন, সে কমেডিকে প্রচণ্ড প্রাধান্য দিচ্ছে এবং তার যে যে ছবিতে অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্ট ভ্যালু ছিল সেই ছবি কিন্তু ছক্কা মেরেছে। পিকে মারাত্মক কমেডি ছিল, থ্রি ইডিয়টস মারাত্মক কমেডি ছিল, দাঙ্গালেও প্রচুর এন্টারটেনমেন্ট ভ্যালু ছিল। তো সিক্রেট সুপারস্টার ও নিজেই আর কি প্রচুর কমেডি করেছিল। তো কমেডিটাকে কিন্তু aamir khan প্রচণ্ড প্রাধান্য দেয়, কারণ কমেডি কিন্তু প্রচণ্ড কমার্শিয়াল একটা জিনিস। লোকে অ্যাকচুয়ালি অ্যাকশনকে ভাবে কমার্শিয়াল, বাট কমেডি কিন্তু আরও বেশি লোকে দেখে। তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি তেলেগু বক্স অফিস, যেখানে ওরা মাস মুভিজই বানায়, হিরো সেলিব্রেশন করে, সেটারই একটা এক্সাম্পল দিচ্ছি। রিসেন্ট সংক্রান্তিতে দুটো ছবি রিলিজ করেছে, ভেঙ্কটেশের ছবি রিলিজ করেছিল সংক্রান্তি কি বাস্তুনাম, অন্যদিকে ডাকু মহারাজ বলে বালাকৃষ্ণের ছবিটা রিলিজ করছে। ডাকু মহারাজ বিগ বাজেট ছবি, ছবিটাও ভালো হয়েছে, ভালো মাস মোমেন্টস রয়েছে, অ্যাকশন রয়েছে। বাট সংক্রান্তি কি বাস্তুনাম যেহেতু এন্টারটেনমেন্ট অনেক বেশি, যেহেতু কমেডিটাই পুরোটাই কমেডি, ওটা ছবিটা কিন্তু অনেক কম বাজেটের ছবি, সেরকম কোনো স্পেকটাকেল বা অ্যাকশন সেরকম কিছুই নেই, ক্লাইম্যাক্সে একটা অ্যাকশন আছে এবং সেটাও খুব সিম্পল। তো তা সত্ত্বেও কিন্তু ওটা কিন্তু ডাবল ব্লকবাস্টার হয়েছে, মানে হিউজ লেভেলে কালেকশন করেছে সংক্রান্তিকি বাস্তুনাম এবং হারিয়ে দিয়েছে, গেম চেঞ্জারকেও হারিয়ে দিয়েছে। তো কমেডি যদি ঠিকঠাকভাবে আপনি বানাতে পারেন এবং কানেক্ট করে যায়, তাহলে কিন্তু বিশাল আপনি কালেকশন করতে পারেন। এই যে ডিরেক্টর এই সংক্রান্তিকি বাস্তুনাম বানিয়েছে অনিল রবিপুডি, তার কিন্তু বক্স অফিসে 100% ট্র্যাক রেকর্ড, সে কিন্তু কমেডি ছবিই বানায়। তো কমেডি কিন্তু ঠিকঠাক করে বানালে ওটা ওয়ার্ক করবে, এটা কিন্তু aamir khan জানে, ওটা কিন্তু প্রচণ্ড কমার্শিয়াল একটা জিনিস। তো সেটাই কিন্তু aamir khan কিন্তু প্রচণ্ড প্রাধান্য দিচ্ছে। তো socially relevant topic plus comedy plus star কাস্টে খরচা করবো না, বাজেট আমি কন্ট্রোল রাখবো যাতে আমার কিছুতেই লস না হয়। এইটুকু টাকা আজকে 15 কোটি বা 20 কোটি যদি ছবি হয়, aamir khan এর ছবি ওইটুকু বিজনেস করেই নেবে, তো লস কিছুতেই হবে না। কিন্তু যদি একবার কানেক্ট হয়ে যায়, profit margin will be huge. এবং এই জিনিসটা লোককে কি করে বোঝাবে যে কমেডির ছবি দেখতেও হলে এসো, এটা লোককে কি করে বোঝাবে? তাই জন্য aamir khan কিন্তু এখন আর আগের মতো কিন্তু রেক্লুসিভ নেই। আগে দেখবেন aamir khan ছবি করতো, তারপরে মাঝখানে গায়েব থাকতো, তারপরে আবার যখন ছবি আসতো তার আগে প্রমোশন করতো। কিন্তু এখন আপনি যদি দেখেন লাল সিং চাড্ডার ফেলিয়ারের পরবর্তীতে আমির কিন্তু বুঝে গেছে যে আমাকে দর্শকদেরকে কনভিন্স করতে হবে, ঠিক আছে। তাই জন্য এখন কিন্তু সোশ্যালি অনেক বেশি aamir khan অ্যাভেলেবেল হয়েছে। aamir khan কিন্তু নিজের একটা চ্যানেল খুলছে, সেখানে ওর মেকিং বিটিএস ইত্যাদি সব কন্টিনিউসলি দিচ্ছে, অডিয়েন্সের সাথে কানেক্ট করছে, ওকে নিয়ে একটা ফেস্টিভ্যাল হলো, ইন্টারভিউজ দিচ্ছে, বিভিন্ন শোজে যাচ্ছে। আর দেখুন এই যে sitare zameen par ছবিটা আসছে, সিকান্দারের একটা ইন্টারভিউ করছে, সেখানে চিপ ইন করে দিচ্ছে, অন্য একটা কোথাও কিছু যেতে যাচ্ছে, সেখানে চিপ ইন করে দিচ্ছে। তো এই যে sitare zameen par বলে একটা যে ছবি আসছে, এটা কিন্তু প্রত্যেকে জেনে গেছে। এবং সেটা যে কি টাইপের ছবি হবে, কমেডিটা তাতে প্রাধান্য থাকবে, এটা aamir khan কিন্তু এখন থেকেই হ্যামার করতে করতে যাচ্ছে। কারণ আমির জানে যে ওটা কিন্তু ওই রিলিজের আগে এক মাস প্রমোশন করলাম, ট্রেলার নিয়ে চলে এলাম, কনভেনশনাল জিনিস করলে হবে না। তাই আমাকে আগে থেকে বিভিন্ন পডকাস্টের মাধ্যমে, আজকাল যেহেতু পডকাস্টের চল আছে, aamir khan কিন্তু বিভিন্ন পডকাস্টে এসছে এবং সেখানে এসে কিন্তু বারবার সেই জিনিসটাকে কমিউনিকেট করবার চেষ্টা করছে। এবং যেহেতু লাপাতা লেডিজ ওটিটিতে বিশাল হিট হয়েছিল, ওর কাছে যেহেতু একটা টেমপ্লেটও আছে এবং লাপাতা লেডিজ অস্কারেও গেছিলো, সেই জন্য ওই জিনিসগুলোকেও বলে বলে দর্শকদেরকে বোঝাবার চেষ্টা করছে যে সিনেমা ট্রেন্ড চেঞ্জ হয়, এটা সিনেমা, এটাও সিনেমা, মানে অ্যাকশন সিনেমাটাও সিনেমা, এটাও কিন্তু সিনেমা। এগুলো কিন্তু ও দর্শকের মাথার মধ্যে ধীরে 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 ইনজেক্ট করতে করতে যাচ্ছে কিন্তু। নাহলে আপনি দেখবেন aamir khan এত ইন্টারভিউজ ইত্যাদি কোন দিন দিয়েছে, কোনোদিনও দিত না। এখন কিন্তু অনেক বেশি অ্যাভেলেবেল হয়েছে এবং ধীরে ধীরে ওর লোককে কনভিন্স করছে। কতটা সফল হবে এক শটে কেউ বলতে পারে না, আদৌ সফল হবে কি হবে না। হয়তো এত কিছু করার পরবর্তীতে হয়তো sitare zameen par চললো না বক্স অফিসে, সেটাও হতে পারে, সেটা ছবির ওপর ডিপেন্ড করছে। কিন্তু একবার যদি ও এই যে ক্যাম্পেইনটা চালিয়ে যাচ্ছে, অল্প অল্প করে হ্যামার করতে যাচ্ছে, ধীরে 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 এটাকে নিয়ে একটা বাজ তৈরি করছে যে sitare zameen par আসছে আসছে আসছে, ভালো ছবি। আর যদি সত্যি ছবিটা খুব এন্টারটেনিং ছবি হয়, যদি প্রচন্ড ভালো হয়, তাহলে কিন্তু ছবিটা কোথাও গিয়ে কানেক্ট করে যাবে। এবং তখন আপনারা দেখবেন যদি একবার কানেক্ট হয়ে যায়, একবার ব্যাটে বলে হয়ে যায়, ওই ছবিটা কোথায় কালেকশন করতে পারে। এবং ওই ছবিটা ধরে নিন 300 কোটি টাকা যদি একটা কালেকশন করে দেয়, ওই ছবিটা বানিয়েছে কত টাকায়? 20 কোটি টাকায়। aamir khan তো নিজে ফিজ নেয় না তো প্রথমে, তো হয়তো 15 কোটি কোটি টাকায় ছবিটা বানিয়েছে। আর ছবি যদি 300 কোটি ব্যবসা করে না, ROIটা ভাবতে পারছেন? ওই ROI একটা বিগ বাজেটের ছবিকে করতে গেলে কত খাটতে হবে, সেখানে ROIটা এখানে অনেক বেশি হবে। তো সেইটা কিন্তু aamir khan মেক শিওর করছেন আর কি। এটা আমির খানের স্ট্র্যাটেজি। aamir khan ওই অ্যাকশনের ট্রেন্ডটায় গা ভাসাতে চাইছেন না। এবং aamir khan আরও একটা জিনিস সেটা কেন করছেন না, আজকে বড় বিগ বাজেট স্পেকটাকেল ছবি বম্বের অবস্থা মার্কেটে খুব খারাপ, কারণ ওখানে ওটিটি হাত তুলে নিয়েছে। আপনাদেরকে আমি বলেছিলাম ভিডিওর মধ্যে, আপনারা প্রত্যেকে জানেন ওখানে প্রচন্ড এখন কনফিউজিং একটা ব্যাপার। ওটিটি বলছে আগে হলে রিলিজ করো, হলে দেখবো কিরকম ব্যবসা করবে, তারপরে আমি টাকা দেবো। তো ওটিটি রাইট যে ওই লেভেলের দাম পাবে, যেগুলো আমি এক্সাম্পল দিচ্ছিলাম একটু আগে, ওটা সাউথের কিছু স্টার্স কিছু পার্টিকুলার ছবির ক্ষেত্রেই হবে। সাউথেও কিন্তু সব ছবি যে ওরকম দামি দামি ওটিটি প্রাইস পেয়ে যাচ্ছে সেটা হচ্ছে না কিন্তু। তো ওটিটি এখন মার্কেট খুব খারাপ, স্যাটেলাইটের মার্কেটও খুব খারাপ, হলের অবস্থা আপনারা জানেন, তো ব্যাপারটা আনশিওর। তো এই সময় বড় স্টুডিওস কতটা একটা ছবির পিছনে টাকা পাম্পিং করবে, এই জিনিসটা কিন্তু আনসার্টেন হয়ে গেছে। এবার আপনাকে যখনই আপনি ধরুন আজকে একটা aamir khan যদি বড় স্পেকটাকেল বেস ছবি করতে চায়, তাকে কি করতে হবে, ইদার কোনো স্টুডিওর সাথে কোলাবোরেট করতে হবে, সাপোজ জিও স্টুডিওজের সাথে বা YRF এর সাথে। সেখানে এই যে YRF এর ক্ষেত্রে আমির খানের এই পাস্ট এক্সপিরিয়েন্স খুব একটা ভালো হয়নি থাগস অফ হিন্দুস্তানের ক্ষেত্রে। সে নিজেই বলছিল যে আমার থাগস অফ হিন্দুস্তান পছন্দ হয়নি, বাট আদিত্য চোপড়া এবং যে ডিরেক্টর তাদের দুজনের খুব ভালো লেগেছিল। এবার ব্যাপার হচ্ছে কি, আপনি যখনই সে ফান্ডিং করছে, সে টাকা দিচ্ছে, তখন আপনি একটা টাইমের পরে আমির খানের মতো স্টারও বলতে পারবে না, কারণ তার লাস্ট দুটো ছবি চলেনি। আদিত্য চোপড়া বলবে আমি টাকা লাগিয়েছি, আমার ডিসিশনটা ডিসিশন। তো সেইখানে ক্রিয়েটিভ ফ্রিডমটা আপনার কমে যাবে।
এবং সেটা তারপরে রিস্কও অনেক বেশি, কারণ এখন অডিয়েন্স আসবে কি আসবে না কেউ জানে না। স্পেকটাকেল ছবি বানালে সেটা ফেলও তো করছে, সবসময় যে স্পেকটাকেল ছবি বানালেই সেটা হিট হচ্ছে সেটা তো নয়। তো সেখানে একটা রিস্ক থাকবে, তার থেকে বাবা ছোটো রিস্ক নেওয়া ভালো। আমি টাকা নিজে থেকেই লাগাবো, অল্প টাকা লাগাবো, আমার পুরো হাতে ক্রিয়েটিভ কন্ট্রোলটাও থাকবে এবং আমি রিস্কটা নিলাম। এবার যদি ব্যাটে বলে হয়ে যায় তাহলে হিউজ ROI পেয়ে যাবো। তো এটা এই মুহূর্তে বম্বের যা পরিস্থিতি, মার্কেটের যা অবস্থা, সেখানে দাঁড়িয়ে aamir khan এর ডিসিশন একদম পারফেক্ট। তা বলে শাহরুখ যেরকম রিস্ক নিচ্ছে, নিজে থেকে করছে, সেটা সে করতে পারছে, সেটা সে সাকসেসও পেয়েছে, তাই জন্য সে করছে, সে তার দিক দিয়ে করছে। চার আরও ওটার বাদে আরও আনুষঙ্গিক ব্যবসাও রয়েছে, aamir khan এর সেইভাবে নেই, ঠিক আছে। তো সে এটা নিজের মতো, প্রত্যেকে তো নিজের নিজের এক একটা রাস্তা থাকে, প্রত্যেকে তো আলাদা হয়, সেটা আমরা কখনোই বলে দিতে পারি না যে এটা ঠিক ওটা ভুল, ওটা পুরোপুরি ক্রিয়েটিভ জিনিস। শাহরুখ ওটা ওইভাবে ভাবে, আমির এইভাবে ভাবে। এবং আমির কিন্তু চিরকাল এই জিনিসটা করে এসেছে, সিনেম্যাটিক আমি কি নতুন কি করবো, সেটাও কিন্তু তার মধ্যে খিদে আছে। সে কিন্তু যেহেতু ট্রেন্ডে এখন অ্যাকশন ছবি চলছে বলে আমি একটা অ্যাকশন ছবি করে দিই, এরকম করবে না। এবং মাইট বি ও যদি অ্যাকশন করেও, ঠিক আছে, ও সেটার মধ্যেও কিছু নতুনত্ব আনবার চেষ্টা করবে। ও যদি লোকেশ কানাগরাজের সাথে যেরকম আমরা শুনতে পাচ্ছি যে কথাবার্তা বলছে, that will be a super hero film, very dark gritty crime thriller action based vigilante super hero movie, সেরকম ও করবে, যে অ্যাকশনের মধ্যেও কিছু নতুনত্ব আনবো। ও কিন্তু ডাইরেক্ট এরকম মাস মুভি কিন্তু করবে না। ও যখন গজনিও করেছিল সেই সময় কিন্তু অ্যাকশনের ট্রেন্ড চলে গেছিলো, তখন কিন্তু মাল্টিপ্লেক্স ছবির ট্রেন্ড চলে এসেছিল, সেখানে গজনি এসে হিট হয়েছিল। That was anti the trend. তখন কিন্তু সবাই মাল্টিপ্লেক্স ছবি বানাচ্ছে, ওম শান্তি ওম খুব বড় হিট হয়েছে, তখন কিন্তু প্রত্যেকে কিন্তু ওরকম কমেডি রোম্যান্টিক ছবি ওরকম বানাচ্ছে, সেখানে মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড ছবি বানাচ্ছে, সেখান থেকে কিন্তু aamir khan একটা মাস ছবি বানিয়েছিল। সো ও কিন্তু সবসময় ট্রেন্ডের অপোজিটে হাঁটে এবং ও মনে করে যে ট্রেন্ডের অপোজিটে হাঁটলে মানে দর্শক কি হয়, একটা জিনিস দেখতে দেখতে বোর হয়ে যায়, আপনি ট্রেন্ডটাকে যদি ভেঙে দিতে পারেন that collection will be huge. তখন গাজনিতেও তো তাই হয়েছিল, ওটা লোকে নতুন দেখেছিল, তাই 100 কোটি, first Indian film domestic box অফিসে 100 কোটি করেছে, ওটা করতে পেরেছিল। তো সেটা কিন্তু আমির বারবারই করে দেখিয়ে দিয়েছে। আবার পরের ছবিতে 3 ইডিয়টস 200 কোটি প্রথম ইন্ডিয়ান বক্স অফিসে, তো এটা করতে পেরেছে ও। তো ও এটা আমার মনে হয় ভবিষ্যতেও করে দেবে 100%। ইটস মানে জাস্ট the right film. আশা করবো sitare zameen par দিয়ে তার কামব্যাক হয়ে যাবে। অরিজিনাল ছবিটা আমি দেখেছি ভালো, এবার ওরা কিভাবে অ্যাডাপ্ট করে এবং ছবি যদি সত্যি খুব এন্টারটেনিং হয় তাহলে, এবং যেহেতু অরিজিনাল ছবিটা সেরকমভাবে লোকে দেখেনি, স্প্যানিশ ফিল্ম, আর আমি তো নিজে হলিউড রিমেকটা দেখেছিলাম, তো সেটা যেহেতু এখন এখানে বিশাল পপুলার ছবি নয়, তো সেখানে কিন্তু একটা চান্সেস আছে যে এই ছবিটা চলে যেতে পারে। দেখা যাক সেটা কি হয় আলটিমেটলি। তো আপনাদের কি মনে হয় aamir khan এর এই স্ট্র্যাটেজিটা, আপনারাও কি জিনিসটা নোটিস করছেন যে আমির অনেক বেশি সোশ্যালি অ্যাভেলেবেল হয়েছে, অনেক বেশি নিজের দর্শকের সাথে কানেক্ট করবার চেষ্টা করছে, যে ইয়াং অডিয়েন্স আছে তাদের সাথে কোথাও গিয়ে কানেক্ট করবার চেষ্টা করছে, আপনাদের কি এই সেম জিনিসটা মনে হচ্ছে? অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.